সিধা সিধা।
বিপিসি বোর্ডে এমার্জেন্সি বোর্ডে কেন এমার্জেন্সি রুমে কেন জ্যাম করে আছেন এখন? হট করে অ্যাম্বুলেন্সে পেশেন্ট আপনারা দায়বদ্ধ নেবেন?
আমি কোথায় আছি?
নেবেন?
নেব।
নেবেন? আপনাদের কে অথরিটি দিচ্ছে, সিএমএইচ না বিএমএইচ বলুন? না পুলিশ আর না পুলিশ না বিডিও, কার অথরিটিতে এসেছেন? মুখ কেন খুলছেন না?
মুখ খুলছি খুলছি খুলছি, এক এক মুখ খুলছি।
বলুন। আমার কাজ, আমি প্রশ্ন করতে পারি, বলুন।
হুম।
সিরকাবাদ হাসপাতালে চলছে সিনেমার শুটিং। কার অনুমতিতে এই শুটিং? রোগীর অসুবিধা হলে তার দায় কে নেবে, উঠছে প্রশ্ন। সিরকাবাদ হাসপাতালের এমার্জেন্সি গেটের মুখেই ভিড় জমে রয়েছে সকাল থেকেই। কোন এক সিনেমার শুটিং চলছে। সিরকাবাদ হাসপাতালকে করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল। তবে সরকারি হাসপাতালে শুটিং চলায় সকাল থেকেই শুটিংয়ের টিম, ইউনিট এবং স্থানীয় লোকজনের প্রচুর ভিড় রয়েছে। স্থানীয় এক ব্যক্তি বলেন, সকাল থেকেই হাসপাতালের গেটে প্রচুর ভিড়, গেট জ্যাম হয়ে রয়েছে, রোগী ও রোগীর আত্মীয়দের অসুবিধা হচ্ছে।
যদি কোনো পেশেন্ট এসে এমার্জেন্সি গেটে ঢুকে দায় কে নেবে?
ডাক্তার নেবে।
ডাক্তার নেবে তো?
যে ডাক্তার না থাকে তো সিস্টার হোক করবে।
কেন এখানকার যারা শুটিং এ এসেছে তারা বলছেন নাকি ডাইরেক্টররা তারা নেবে এই দায়।
ওরা জানতে হবে যে দিবে কি না দেবে, ওরা নেবে কি না নেবে।
এমার্জেন্সি কোনো অ্যাম্বুলেন্সের পেশেন্টের দায় কে নেবে? নেবে কি ওরা? ওরা বলছে আমরা দায় নেব।
না না না, কোনো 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 সময়ের জন্য নেবে না, হসপিটাল থেকে নিতে হবে।
এখানে বিএমএইচ ডক্টররা কিছু বলেননি?
না, কোনো বলো না, না।
হাসপাতালের ইনডোরও রয়েছে অনেক পেশেন্ট। এই পেশেন্টদের যদি কোনো অসুবিধা হয় শুটিংয়ের জন্য, তাহলে দায় কে নেবে? কার অনুমতিতেই বা এখানে শুটিং হচ্ছে? তার কোনো উত্তর দিতে পারেননি সিরকাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য আধিকারিক, এমনকি শুটিং টিমের সদস্যরাও এর কোনো সঠিক উত্তর দিতে পারেননি। শুধু বলছেন রোগীর কিছু হলে তারা দায়িত্ব নেবেন।
সিরকাবাদ বিপিসি বোর্ডে এমার্জেন্সি বোর্ডে কেন এমার্জেন্সি রুমে কেন জ্যাম করে আছেন এখন?
সিধা সিধা।
হট করে কোনো অ্যাম্বুলেন্সের পেশেন্ট আপনারা দায়বদ্ধ নেবেন?
আমি কোথায় আছি?
নেবেন?
নেব।
নেবেন? আপনাদের কে অথরিটি দিচ্ছে, সিএমএইচ না বিএমএইচ বলুন? না পুলিশ আর না পুলিশ না বিডিও, কার অথরিটিতে এসেছেন? মুখ কেন খুলছেন না?
মুখ খুলছি খুলছি খুলছি, এক এক মুখ খুলছি।
বলুন। আমার কাজ, আমি প্রশ্ন করতে পারি, বলুন।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে, কার অনুমতিতে এত বড় শুটিংয়ের কাজ চলছে হাসপাতালে? কেন শুটিং কর্তৃপক্ষ সঠিক উত্তর দিতে পারছেন না, সেটাই এখন বড় প্রশ্ন। আরশা থেকে নয়ন কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইজাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.